শুরু করতে যাচ্ছি শেখুল ইসলাম মোহাম্মদ ইবনে আবদুল হাব রহমা উল্লা রচিত কেতাব তাহিদ হুয়া হকুল্লাহ আল আল আবিদ গ্রন্থ থেকে ছয়চল্লিশতম অধ্যায় আজকের অধ্যায়ে লেখুর রহমা উল্লাহ কেতাব তাহিদের যে তাহিদের সাথে যুক্ত করেছেন তা হলো বাবুতী বেকাদিল কুদাহ ও নাহি যে নামকরণ করা বিচারপতিদের মহাবিচারপতি বা বিচারকদের বিচারক মহান বিচারক বা এ ধরনের নাম রাখা প্রসঙ্গ বা এ নামে নামকরণ করা প্রসঙ্গ এটা উদাহরণ জাস্ট কিন্তু এটাই উদ্দেশ্য নয় শব্দটা বরং এই এই ধরনের আরও শব্দ এটা মূলত এক আল্লাহর জন্যেই প্রযোজ্য বিচারকের মহাবিচারক রাজাধীরাজ শাহান শাহ বাদশাদের বাদশাহ তো এই ধরনের কথা এক আল্লাহর জন্যেই প্রযোজ্য তো তাহলে তাহলে পরিপন্থী এটা এগুলো আল্লাহর জন্যই যেহেতু প্রযোজ্য তাহলে তাহিদ পরিপন্থী আল্লাহ এগুলা গুণ আল্লাহর সেফত এই সেফত অন্য কাউকে দেওয়া গায়ুল্লাহকে দেওয়া এটা তাহিদ পরিপন্থী বিষয় হ্যাঁ এটা এক কথায় হারাম আর হারাম মানে কাবিরা গুন যার ফলে এটা তাহিদের কমতি হয় একেবারেই যদি আল্লাহর মতই মনে করে তাহলে তো একেবারে তাহিদ শূন্য হয়ে যাবে আর যদি মনে করে যে সেও বিচারপতি মহাবিচারপতি বাদশাহ শাহান শাহ এগুলো যদি শব্দগত মর্ম নেয় তবুও এটা ছোট শিল্পের অন্তর্ভুক্ত হবে কাদের এখন হবে তো এটা শব্দ যদি শুধু উদ্দেশ্য নেয় তাও এটা হারাম হবে মর্ম উদ্দেশ্য নেয় না এটা তাসাম্মি অর্থাৎ নামকরণ করা এক্ষেত্রে সংক্ষিপ্ত কথা হলো যে আল্লাহর নামের সাথে নামকরণ করা আল্লাহর সাথে নাম নামে নামকরণ করা এটা প্রধানত দুই প্রকার এক হচ্ছে যে নামগুলা আল্লাহর আল্লাহ নির্ধারিত যেমন আবদুল্লাহ যেমন আল্লাহ তো আবদুল্লাহ তো রাখা যাবে সর্বোত্তম নাম হয়ে যাবে তখন আর রহমান আব্দুর রহমান রাখা যাবে কিন্তু সরাসরি রহমান সরাসরি আল্লাহ হারাম হম কিন্তু আপ দিয়ে আবার সবচেয়ে প্রিয় নাম হয়ে যাবে তো এগুলা যে কোনো সৃষ্টির নামকরণ করা যাবে না এই নামে আর বাকি অন্যান্য নাম যেগুলা রয়েছে এগুলার আবার দুই ধরনের রয়েছে এক হচ্ছে শুধু নাম যদি নাম উদ্দেশ্য রাখে এর মধ্যে যে সিফত আছে ওটা যদি উদ্দেশ্য না রাখে তাহলে জায়েজ যেমন আজিজ হাকিম এগুলা নাম জায়েজ আছে শুধু নামটা যদি উদ্দেশ্য রাখা হয় কিন্তু আল্লাহর জন্য ইজ্জত সম্মান ইজ্জত সম্মান যেটা এর মূল শেফত সেটা একমাত্র আল্লাহর জন্য প্রযোজ্য হুকুম আল্লাহর জন্য প্রযোজ্য ফাইসালা তা আসছে কিন্তু হাকিম যদি কারো শুধু জাস্ট নাম শব্দটা উদ্দেশ্য নিয়ে রাখা হয় জায়েজ কিন্তু যদি শব্দ এবং মর্ম নির্বিশেষে উদ্দেশ্য নিয়ে রাখা হয় তাহলে খারাপ হবে তো আসেন তাই এই জন্য লেখু রহমল্লা এখানে অধ্যায় রচনা করেছেন আর এই ক্ষেত্রে লেহু রহমাল্লা শুধু একটি দলিল এখানে পেশ করেছেন এই বিষয়ে আর তো সেটা কি যে ফিসাহি ফিসাহি বলতে বোখারি মুসলিম বোঝা বোঝায় যখন কোনো কিতাবে আসবে ফিসাহি

যে কেউ কোনো ব্যক্তি তার নাম রাখলো বাদশাহ বাদশাহ বাদশাদের বাদশাহ এরকম নাম রাখাটা আল্লাহর নিকটে সবচেয়ে নিকৃষ্ট ঘৃণিত নিচু ধরনের নাম এবং রাগের কারণ এ ধরনের কেউ যদি নাম রেখে ফেলে তাহলে আল্লাহ অত্যন্ত রাগান্বিত হন বাদশাহ বাদশাদের বাদশাহ তারপর যে আসলে হাদিসে কিন্তু এটা এসেছে বাদশার বাদশাহ কিন্তু লেখক রাহেমাহুল্লা তিনি শিরোনাম রচনা করেছেন কি বিচারকদের বিচারক মহা বিচারকদের বিচারপতি এ ধরনের নাম তার কাদিল কুদাত বলা হয় হম তো এ ধরনের নাম রাখা দেখেন এটা যে প্রশ্নবিদ্ধ নাম এই জন্য এখানে বিশেষ করে দেখেন এখানেও তো বিচারকদের বিচারপতি আছেন না তো এই ধরনের কথা বলেন এতে ধরনের কথা তারা বলেন না এখানে কি বলে রাইসু একটা কাউন্সিল আছে বিচারকদের হুম বিচারকদের একটা গ্রুপ আছে তো ওটা মজলিস কাউন্সিল হ্যাঁ তো ওই বিচারক কাউন্সিলদের যিনি চেয়ারম্যান বা তাকে কি বলে সভাপতি হ্যাঁ আমাদের দেশে যেমন বলে এটাও ভালো প্রধান বিচারপতি তাই না প্রধান বিচারপতি বলে বিচারকদের মহা বিচারপতি বলে না এটা আকিদা পরিপন্থী বিষয় এ যদি যদি বলতো কিন্তু প্রধান বিচারপতি ঠিক আছে সমস্যা নেই তো এখানে ঠিক ওরকম বলেন যে এই যে বিচারকদের প্রধান বা চেয়ারম্যান হুম কাউন্সিলের চেয়ারম্যান তো আল্লাহর নিকটে সবচেয়ে নিয়মিত নিকৃষ্ট দোষ তৃতীয় যুক্ত নাম হচ্ছে যে মানুষ তার নামকরণ করবে কি বলে যে বাদশাদের বাদশা কারণ এটা রাসূলুল্লাহ নিজে বলেছেন লা মালিক ইল্লাল্লাহ কারণ পুরা adipotto tari pura malik সকল বাদশার বাদশা এক আল্লাহ এক আল্লাহ ছাড়া কেউ নেই তারা সুফিয়ান সুফিয়ান ইবনে হাওয়াইনা রাহিমাহুল্লাহ ইনি বলছেন যে এই হাদিস এতে বিশ্লেষণে নিছিলো শাহান শাহ যেমন কেউ বললো বিচারক ইয়া আহ বাদশাদের বাদশাহ শাহান শাহ শাহান শাহ এটা কিন্তু আরবী না শাহান শাহ এটা ফার্সি শব্দ শাহান শাহ এটা শাহান শাহ রাজা ধুরাজ বাদ বাদশাদের বাদশাহ এগুলো আমাদের এক কথায় এটা অন্য ভাষাতেও যদি এই অর্থে ব্যবহার হয় সেটাও হারাম সেটাও হারাম কবিরা গুণা সেটা ওই বাদশাহের বাদশাহী বলুক আর রাজাধিরাজ বলুক যে ভাবি বলুক না কেন যে এই অর্থ যদি বুঝায় সেটাই হচ্ছে নিষিদ্ধ অন্য বর্ণনে এসেছে আগে রাজুল ইন আল্লাহ এখানে যেমন বলা বলা হয়েছে যে আখনা ইসমিন্দাল্লাহ রাজুল তাসাম্মা সেখানে আগ ইয়াদো মানে সবচেয়ে ওপে পতিত ব্যক্তি ওই আল্লাহর রাগে পতিত হবে কোন ব্যক্তি কিয়ামতের দিন এবং সবচেয়ে নিকৃষ্টকে যে এই ধর্মের নাম রাখলো যে বাদশাদের বাদশাহ একমাত্র কে কে এই সফতের অধিকারী একমাত্র আল্লাহ রব আল হ্যাঁ তাহলে আমরা এখানে পেলাম যে এই অধ্যায়ের সাথে কিতাবের সাথে সম্পর্ক হচ্ছে যে এখানে আল্লাহ ইয়া আল্লাহর মহা আল্লাহ রবুল্লা আলামিনের সাথে তার রুবিয়াতে অংশীদারিত্ব বুঝাচ্ছে এই গুণটা একমাত্র সকল কিছুর মালিক হ্যাঁ কে একমাত্র আল্লাহ এটা রুবিয়াতের গুণ রুবি এই গুণে অন্যকে শরীফ করা হয় যার ফলে লেখক রাহেমা এই অধ্যায় রচনা করে প্রতিবাদ জানিয়েছেন সে তাহিদকে সংরক্ষণ করেছেন তো এই হাদিস থেকে আমরা যেটা বুঝলাম সেটা জেনে আমরা এই অধ্যায় শেষ করব। যে প্রথমত যে মহা বিচারপতিদের মহাবিচারপতি এরকম নাম রাখা বা এ ধরনের অর্থ বোঝায় যেমন বাদশার বাদশাহ শাহান শাহ রাজাধিরাজ এগুলা সব কি হারাম এটা আমরা বুঝলাম তারপরে আরো যেটা আমরা বুঝলাম যে আল্লাহর নামের সম্মান রক্ষা করতে হবে হ্যাঁ তৃতীয় যেটা আমরা বুঝলাম যে নিজের নামের নামকরণ করা এটা আসলে যেগুলোর নাম বিনয় প্রকাশ পায় হ্যাঁ নমনীয়তা প্রকাশ পায় এ ধরনের নাম আমরা রাখবো অধ্যত্তপুনা অহংকার হ্যাঁ এগুলো প্রকাশ পাবে এই ধরনের নাম যেন আমরা না চয়েস করি নিজের জন্য বা আমাদের ছেলে মেয়ে কার অধীনস্থ কাজের জন্য আরো যেটা আমরা বুঝতে পারলাম যে এই রকম খারাপ অর্থ বা অধ্যত্তপুনা অহংকারপূর্ণ নাম যদি এসে যায় সেগুলা পরিবর্তন করে যথোপযুক্ত নাম উপাধি রাখাটা উচিত এই হাদিস থেকে আমরা শিখলাম তো এ পর্যন্তই আজকের এই অধ্যায় যে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে এর থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করেন আল্লাহ রবাহ আলমিনের যেগুলো শেফত সেগুলা জন্য আমরা কোনো সৃষ্টিকেই না দেই সে যত বড়ই হন না কেন তাই না তো আল্লা আল্লাহর নামের সম্মান যেন আমরা বজায় রাখি আল্লাহর নামের আদব যেন বজায় রাখি আল্লাহ তোফিক আল্লাহ আলমিন ও আলাহ আলী ওসব আজমাইন سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك